আজকে হলো অনুশীলনী এগারোর ক, যেটা হচ্ছে আমাদের একশো একুশ পৃষ্ঠা। একশো আমরা এক নাম্বার থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা সমাধান করবো। যেমন এক নম্বরে লেখা, রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার, রাজুর উচ্চতা এবং তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার, তাদের দুজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? এখানে যে বিষয়টা তোমরা বেসিক মনে রাখবা সেটা হচ্ছে কোনো কিছু যোগ বিয়োগ গুণ ভাগ করার ক্ষেত্রে প্রত্যেকটার একক একই হতে হবে। যেমন প্রথম একটা যদি সেন্টিমিটার থাকে, দ্বিতীয়টা কি থাকবে? সেন্টিমিটার করতে হবে। তুমি একটা ডেসিমিটারও করছো, তোমরা আরেকটা কি করতে হবে? ডেসিমিটারে করতে হবে, মানে একই রকম হওয়া লাগবে। একটা মিলিমিটার করছো, আরেকটা কি করতে হবে? মিলিমিটার করতে হবে, মানে একই রকম। কিন্তু আমরা এখানে কি দেখলাম, প্রথমটা আছে রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার, আবার তার বাইরের উচ্চতা আছে নয় দশমিক ছয় ডেসিমিটার, আলাদা, মানে একজনটা দেওয়া আছে মিটার, আরেকটা কি ডেসিমিটার, দুটো কিন্তু এক একক না, আলাদা আলাদা একক। কিন্তু আবার বের করতে বলছে সেন্টিমিটার, পার্থক্য বের করতে বলছে কি, তার মানে আমাদেরকে দুইটাকে সেন্টিমিটার করতে হবে। দুইটাকে কি করব এখন বলতো, এক মিটার সমান কত সেন্টিমিটার?
এক হাজার না, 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 এক হাজার না, একশো একশো।
এক মিটার সমান হলো একশো সেন্টিমিটার, এটা আমরা সবাই জানি। আবার এক ডেসিমিটার সমান এক ডেসিমিটার সমান কত সেন্টিমিটার? দশ সেন্টিমিটার। এটা মনে রাখতে হবে। আমরা এটা মনে রাখলে আমাদের অঙ্ক করা সহজ। দেখো আমরা তাহলে সংক্ষেপে আমরা যদি লিখি, আমরা প্রথমে লিখলাম দেওয়া আছে রাজুর উচ্চতা দেওয়া আছে এক দশমিক তিন পাঁচ মিটার। রাজুর উচ্চতা কত দেওয়া আছে? এখন আমরা এটাকে সেন্টিমিটারে নিব। কিসে নিব? যেহেতু আমরা জানি যে এক মিটার সমান হলো একশো সেন্টিমিটার, এখানে লিখবো আমরা এক দশমিক তিন পাঁচ গুণ একশো, কি লিখবো? গুণ একশো। এরপরে এখানে মিটার, কিন্তু যখন আমরা একশো দিয়ে গুণ করছি তখন এটা কি হয়ে যাবে? সেন্টিমিটার। এটা কি হবে? সেন্টিমিটার। আর এখানে নোট লিখে দিবা সবাই, যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার, এইভাবে ব্র্যাকেট দিয়ে এটা রেখে দিবা। সমান আমরা কত পেলাম? দেখো এক দশমিক তিন পাঁচ, একে আমরা একশো দিয়ে গুণ, আমরা এভাবে গুণ করেও লিখতে পারি, কিন্তু তোমরা যেটা সহজে মনে রাখবা। এদিকে দেখো সবাই, এখানে একের সাথে শূন্য কয়টা, আর এখানে দশমিকের পরে কয় ঘর?
দুই ঘর, দশমিকের পরে আছে দুই ঘর, আবার একের সাথে শূন্য কয়টা? যদি এইরকম হয় মানে সব গুণের সময় দশমিক সামনের দিকে যায়, কোথায় যায়? অর্থাৎ আমাদের এই দশমিকটা দুই ঘর পরে চলে আসবো। যদি আবার একের সাথে শূন্য তিনটা থাকতো তাহলে কয় ঘর সামনে যাবে? তিন ঘর। যদি একের সাথে শূন্য একটা থাকে তাহলে দশমিক কয় ঘর সামনে যাবে? এক ঘর। মানে এটা মনে রাখবো। আর যদি তুমি ওটা এটা হলো আমরা মুখস্থ বলা, আর যদি গুণ করো তাহলে কি হয়? আমরা গুণের নিয়মে করে ফেললাম শূন্য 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 পাঁচ তিন এক শূন্য শূন্য পাঁচ তিন এক। এখন আমাদের এক দুই, দুই ঘর পরে দশমিক এক দুই, তার মানে এখানে কত হলো? একশত পঁয়ত্রিশ দশমিক শূন্য শূন্য সেন্টিমিটার। এখন দশমিকের পরে শূন্য থাকলে ওটা লিখতে হয় না। আমরা কত পেলাম? উচ্চতা, তার ভাইয়ের উচ্চতা দেওয়া আছে নয় দশমিক ছয় ডেসিমিটার। তার ভাইয়ের উচ্চতা কত দেওয়া আছে? ডেসিমিটার। আমরা জানি যে এক ডেসিমিটার সমান হলো দশ সেন্টিমিটার। কত? দশ সেন্টিমিটার। এখানে আমরা নয় দশমিক ছয়, দশমিক করে এক ঘর, দশ দিয়ে গুণ করলে দশমিক যদি এক ঘর সামনে যায় এটা হবে ছিয়ানব্বই সেন্টিমিটার। কত হচ্ছে? ছিয়ানব্বই সেন্টিমিটার। আমরা এখন দেখো রাজুর উচ্চতা পেলাম একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার, আবার তার বাইরের উচ্চতা হলো ছিয়ানব্বই সেন্টিমিটার। এটা এখানে একক পেলাম সেন্টিমিটার, এখানে একক পেলাম কি সেন্টিমিটার। এখন আমরা এটা বিয়োগ করতে পারবো, যোগ করা, গুণ করা, যা করা, যদি একই একক, এটা কি একই একক। এখন আমাদের পার্থক্য বের করতে বলছে, আমরা কোনটা বেশি দেখতেছি বলো তো? রাজু। এটা তো আমরা সাদা করে দেখতে পেয়েছি একশো পঁয়ত্রিশ বড়, একশো পঁয়ত্রিশ কি? আমরা এখানে লিখবো যে সুতরাং উচ্চতার পার্থক্য, যেহেতু পার্থক্য বের করতে বলছে আমাদের, একশো পঁয়ত্রিশ বিয়োগ ছিয়ানব্বই সেন্টিমিটার, বিয়োগ করলে কত হয়? পনেরো থেকে ছয় গেলে হলো নয়, হাতে থাকে এক, নয় থাকে দশ, তেরো থেকে দশ গেলে তিন, হাতে থাকে এক, এক থেকে এক গেলে শূন্য। কত পেলাম আমরা পার্থক্য? উনচল্লিশ সেন্টিমিটার। পার্থক্য কত?
উনচল্লিশ সেন্টিমিটার।
এখন আমাদের বলছে যে তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার, এখানে নিচে লিখে দিবা সুতরাং তাদের দুইজনের উচ্চতার পার্থক্য উনচল্লিশ সেন্টিমিটার। তাদের দুজনের উচ্চতার পার্থক্য উনচল্লিশ সেন্টিমিটার। সহজ না? আমরা এটা করে ফেলবো, ঠিক আছে? ধন্যবাদ।